আজকে এমন একটি কাজ দেখাবো যে কাজটি দেখলে আপনি বলবেন, বাহ, ভালো একটি কাজ শিখলাম। আসলে বাজারে গেলে আমরা অনেক সময় প্রতারিত শিকার হই ওষুধ কিনতে গেলে। ওষুধের দাম কখনো কখনো আমাদের কাছ থেকে এত বেশি নেয় যে আমরা কল্পনাও করতে পারি না। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কোন ওষুধের কত দাম এবং এক পিস নিলে কয় টাকা খুচরা মূল্য বিক্রয়, সেটা আপনারা একটি অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন লাগবে। সেই অ্যাপ্লিকেশনটি নামাইতে আপনাদের প্লে স্টোরে যেতে হবে। তো এখানে লিখতে হবে পেশেন্ট এইট। তো পেশেন্ট এইট, এই যে আপনার লোগোটি ভালো করে দেখে নেন, ঠিক এই অ্যাপ্লিকেশনটি নামিয়ে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, এই জন্য আমি ওপেন করে নিচ্ছি। এখন এখান থেকে এই যে সার্চ বার আছে, এই সার্চ বারে যে ওষুধের নাম লিখবেন সে ওষুধই চলে আসবে। যেমন ধরেন আমি নাপা, এই যে নাপা 120 mg 5 ml, 50 ml 18 টাকা 29 পয়সা এবং 60 ml boat 20 টাকা 70 পয়সা। এর ব্যবহার সমূহ কী সেটা আপনারা দেখতে পারবেন। জ্বর, সর্দি জ্বর এবং ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁত ব্যথা, কানের ব্যথা, শরীরের ব্যথা। তো নাপা বাদে অন্য একটা ব্র্যান্ড দেখাই, ধরেন আর্টিগো। আর্টিগো এই ওষুধটি প্রতি পিসের দাম 2 টাকা 1 পয়সা। ব্যবহার সমূহ অ্যাড দেখতে বলতেছে। যাই হোক, এভাবে আপনারা যে কোনো ওষুধের দাম দেখে নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।